উনত্রিশে মার্চ শনি রাশি পরিবর্তন করে মীন রাশিতে গেছে। ভীষণ একটা চিন্তা হচ্ছে। আপনার চন্দ্র যদি দুর্বল থাকে কিংবা ডিগ্রি কম থাকে তাহলে ধৈর্য ধরে এই ভিডিও আপনি দেখতে পারবেন না, কারণ আপনার তো মনোরঞ্জনের জন্য ভিডিওর প্রয়োজন। চন্দ্রকে মজবুত করে মনকে স্থির করে ভিডিওটা দেখুন, অবশ্যই আপনার জন্য সঠিক রাস্তা বা সঠিক উপায় আপনি কিন্তু পাবেন। উনত্রিশে মার্চ শনি সাড়ে সাতে শুরু হয়ে গেছে মেষ রাশির জাতক জাতিকাদের রাশির ওপরে। নমস্কার, আমি Sri bathso Babul Sastry. আজকের আলোচনা করব যেটা বড় পরিবর্তন হচ্ছে আর মেষ রাশির জাতক জাতিকাদের জন্য। বৈদিক জ্যোতিষ অনুসারে কর্মফলের কার্য হল শনিদেব। একটা রাশিতে আড়াই বছর ওনারা থাকেন। তো ওনার থাকার এই অবস্থান করেন যখন, তখন শনির যে রাশিতে যান সেই রাশি এবং তার আগের ও পরের রাশি তে ওনার যে সেইভাবে যে চলনটা হিসাবে দেখা যায় যে সেটা সাড়ে সাত বছর, তাই এই শনির সাড়ে সাতি যে দশাটা সেটা বলা হয়। যেমন মীন রাশিতে শনি প্রবেশ করেছে, তাহলে কুম্ভ, মীন এবং মেষ। আপনারা আপনাদের জন্মকুণ্ডলী বিশ্লেষণ করতে চাইলে আপনারা এই যে যে নাম্বারটা দেখছেন এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন এবং আপনারা আপনাদের জন্মকুণ্ডলী বিশ্লেষণ করতে পারবেন। ডেসক্রিপশানেও এর নাম্বার পাবেন। হ্যাঁ, বুকিং করতে হবে, বুকিং না করে জন্মকুণ্ডলী বিশ্লেষণ করা সম্ভব নয়। শুরু করছি। উনত্রিশে মার্চ মেষ রাশির দ্বাদশ ঘরে অর্থাৎ মীন রাশিতে এই ঘরেতে শনি প্রবেশ করেছে, এই ঘরেও আছে শনি। তো এর ফলে কি হচ্ছে, শনির প্রথম পর্যায় যেটা শনির সাড়ে সাতি মেষ রাশির তে শুরু হয়ে গেল প্রথম পর্যায়। আর এই সময় মেষ রাশির জাতক জাতিকাদের, বিশেষ করে যাদের জন্মছকে মেষ রাশির ঘর বা এই যে যে এটা ঘর, এই ঘরের শুভ অশুভ স্থান রয়েছে কোথাও, বা তার সব কাজে বাধার সম্মুখীন তাদের হতে হচ্ছে, ব্যবসায় ক্ষতি হবে এবং চাকরিতে নানান সমস্যা দেখা দেবে। মেষ রাশির জাতক জাতিকারা চক্রান্তের শিকার হবেন এবং কোনো কারণে ভাগ্যের সহায়তা কিন্তু আপনারা পাবেন না। হ্যাঁ, এইগুলো আপনারা অনেক ভিডিওতে শুনছেন, এবং মনের মধ্যে আপনাদের একটা ভয় উৎপন্ন হচ্ছে। আর এই ভয় পাওয়ার কিন্তু কিছু নেই, কেননা এই ভিডিওর মধ্যেই আপনারা আপনারা নিজেরাই জানতে পারবেন যে সত্য কি আছে। এই বছরেতে তেরোই জুলাই দু হাজার পঁচিশে মেষরা শনি গ্রহ বক্রি থাকছে এবং এটা নভেম্বর পর্যন্ত থাকবে। তার ক্ষমতা কমে যাবে এবং আপনারা এই যে সময়টা যেটা আছে এই সময়টাকে কাজে লাগান, আটকে থাকা কাজ সম্পূর্ণ করতে পারবেন। তবে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে কিন্তু একটু ভেবে চিন্তে নিলে তবে কিন্তু ক্ষতির পরিমাণ কম হবে অনেকটাই। এর জন্য কিছু উপায় আমি বলবো, হ্যাঁ পরে আসছি উপায় বলতে। আপনাদের জানতে হবে যে শনিদেবের বন্ধু এবং শত্রুগ্রহ কারা আছে, তো সেটা জেনে নেওয়া যাক। আমরা সবাই জানি যে কুণ্ডলিতে নবগ্রহ থাকে, যেমন রবি, সোম, মঙ্গল, বুধ, যেমন বার সেই রকমই থাকে, বুধ গ্রহ, বৃহস্পতি গ্রহ এরকম থাকে। তো শনিদেব হলেন কর্মফলের দাতা এবং সপ্তম গ্রহ জায়গা উনি নেন এবং ন্যায়ের দেবতা। এনার কাছে দেবতা গন্ধর্ব কেউ পার পায় না। এনার খারাপ দৃষ্টি কিন্তু সবার ক্ষেত্রেই পড়ে, শুধু মানুষের ক্ষেত্রে নয়। শনিদেবের দৃষ্টি থেকে কেউ রেহাই পাবে না। কুণ্ডলীর নবগ্রহ যে বন্ধু এবং শত্রু রয়েছে তার উপর ভিত্তি করে শুভ এবং অশুভ ফল প্রদান করেন শনিদেব। নটি গ্রহের মধ্যে সপ্তম যে নাম্বারটা রয়েছে সেই গ্রহ স্থান কিন্তু শনিদেবের। সবচেয়ে ধীর গতিতে চলে এবং এক রাশি থেকে আর একটা রাশি মানে অন্য রাশিতে আড়াই বছর সময় নেয়। শনি জাতকের বয়স, শরীরের ব্যথা, লোহা, খনি, তেল, ভৃত্য, চাকর যেটা, কর্মচারী, বিজ্ঞান ইত্যাদির কারক। সেই হিসেবে দেখা যায় যে এই শনি গ্রহ যে বন্ধু রাশি আছে বা গ্রহ হলো কে শুক্র এবং বুধ। বৃহস্পতি কিন্তু নিরপেক্ষ। শুক্র বা শত্রু গ্রহ হলো কে কে? রবি, চন্দ্র এবং মঙ্গল। এবং এই তুলা রাশির অধিপতি হলেন শুক্রদেব এবং বৃষ রাশির অধিপতি। আবার এদিকে মিথুন আর কন্যা রাশি, এখানে কিন্তু ভালো প্রভাব দেয়, খুব একটা খারাপ দেয় না। আবার ওদিকে মেষ আছে, এদিকে বৃশ্চিক আছে, সিংহ আছে, এদের প্রভাব কিন্তু অনেকটাই বেশি দেয় এই জাতক জাতিকাদের জন্য।
আবার দেখা যাচ্ছে যে মেষ, কর্কট, সিংহ, বৃশ্চিক এই রাশির জাতক জাতিকাদের শনির যে খারাপ প্রভাব খুব বেশি দিয়ে ফেলবে সেটা সম্পূর্ণ শুনতে হবে এবং বুঝতে হবে। তাহলে দেখবেন যে আপনারা অনেকটাই, কারণ আপনারা আপনাদের কুণ্ডলিটা বার করুন, বার করে দেখুন, এই কথাগুলোর সাথে একবার মিলিয়ে দেখুন, তাহলে আপনারা নিজেরাই উপলব্ধি করতে পারবেন যে এই শনির সাড়ে সাতি আপনার কতটা খারাপ, কতটা ভালো প্রভাব দিতে পারে। ধনু মীন রাশিতে অধিপতি হলেন বৃহস্পতি, তার সাথে কিন্তু নিরপেক্ষ ব্যবহার করেন শনিদেব। তবে জাতক জাতিকাদের জন্মকুণ্ডলিতে শনির স্থিতির বিচার, ওই জন্য তো বললাম না কুণ্ডলিটা বিচার বার করে দেখুন, তো সেই স্থিতি বিচার করেই বিশেষ প্রয়োজন, কারণ জন্মকুণ্ডলিতে শনির জন্মস্থানে পরিপ্রেক্ষিতে যেমন একটা অশুভ ফলদান করবে, তেমনি শুভ কিন্তু ফলদানও করবে শনিদেব। তো শনি শুধুমাত্র শুভ বা অশুভ তা নয়, অশুভ দিক থেকে দেখতে গেলে দেখা যায় কোনো জাতক জাতিকাদের বা শুভ হলে রাজতুল্য ক্ষমতা দান করেন। যেমন দেখা যায় যে কোনো যদি কোনো জাতক জাতিকাদের জন্মলগ্ন ভাবে সপ্তম ভাবের অধিপতি সপ্তম ভাবের অধিপতি দ্বারা দৃষ্ট হয়ে জন্মকুণ্ডলীতে তৃতীয়, পঞ্চম, ষষ্ঠ, নবম এবং একাদশ ঘরে এই শনির থাকে, তাহলে কিন্তু ঐশ্বর্যশালী এবং প্রভাবশালী করতে পারেন এই জাতক জাতিকাদের এবং প্রচুর পরিমাণে ধনসম্পত্তি তাকে প্রদান করবেন। আবার দেখা যায় যে জাতকদের জন্মকুণ্ডলিতে দ্বিতীয়, সপ্তম, দ্বাদশ, অষ্টম এই ঘরে যদি শনির দৃষ্টি থাকে তবে কিন্তু সময় সাথে সাথে তাকে কিন্তু কষ্ট পেতেই হবে এবং কষ্টের মধ্যে তাকে দিন কাটাতে হবে। কাজেই এর থেকে বোঝা যায় যে শনির সাড়ে সাতি মানেই শুধু অশুভ নয়, শুভও আছে। আবার একটা থিওরি থেকে দেখা যাচ্ছে যে শনির এখানে চন্দ্র যদি থাকে তবে এটা মেষ রাশি হবে। শনি এখানে বসে আছে, তার তৃতীয় দৃষ্টি পড়ছে এখানে, শনি দশ ডিগ্রিতে এখানে আছে এবং চন্দ্র এখানে এগারো ডিগ্রিতে আছে। কুড়ি ডিগ্রি হতে পারে, একুশ ডিগ্রি, বাইশ ডিগ্রি হতে পারে। আবার শনি এখানে বসে আছে, তো চন্দ্র এখানেই হবে মেষ রাশিতে। এখানে পনেরো ডিগ্রিতে শনি আছে, চন্দ্র আছে আঠেরো ডিগ্রিতে। আবার দেখা যাচ্ছে যে শনি এখানে আছে এবং চন্দ্র এখানে আছে, চন্দ্রের ডিগ্রি বেশি, শনির ডিগ্রি কম। তাহলে কিন্তু এই শনির দৃষ্টির আপনার উপরে কিন্তু অনেক বেশি প্রভাব দেবে, খারাপ প্রভাব আপনি পাবেন। আবার এর উল্টো, এখানে শনি আছে কুড়ি ডিগ্রিতে, চন্দ্র আছে দুই ডিগ্রি কিংবা তিন ডিগ্রিতে, বাল্য অবস্থা যাকে বলা হয়, চন্দ্র এই এই ডিগ্রিতে বাল্য থাকে। আবার সেম এইরকমই আছে, চন্দ্র এখানে কম ডিগ্রি, শনির বেশি ডিগ্রি, আবার এখানে শনির বেশি ডিগ্রি, চন্দ্রের কম ডিগ্রি। তাহলে কিন্তু আপনাদের এই শনির সাড়ে সাতির প্রভাব কিন্তু অনেকটা কম হবে। এগুলো আপনারা ভালো করে পরখ করে দেখলে বুঝতে পারবেন। এরপর আসছি যে আর একটা থিওরি থেকে দেখা যাচ্ছে যে শনি এখানে আছে, সঙ্গে মঙ্গলও আছে, কারো কারোর চার্টে তো থাকেই। আবার দশম ঘরের দিকে কিন্তু যদি এখানে দৃষ্টি পড়ে কিংবা কুম্ভ রাশিতে যদি শনি এবং মঙ্গলে কারো যদি দৃষ্টি পড়ে যায়, এখানে বিভিন্ন জায়গাতে থাকতে পারে শনি মঙ্গল একসাথে, তাহলে দেখা যাচ্ছে যে যারা পরক্রিয়া করে, দুটো কি তিনটে বউ আছে কারুর এ ধরনের, কিংবা যাই হোক পরক্রিয়া কিংবা ভালোবাসার ব্যাপার বা যা কিছু, তখন কিন্তু ওই দ্বিতীয় তৃতীয় যে যারা আছে ভালোবাসার, চাই পুরুষের ক্ষেত্রে চাই নারীর ক্ষেত্রে, যাই হোক না কেন, তাহলে কিন্তু একটা অশান্তি হবে। এই দশম ঘর আর একাদশ ঘর যদি তাদের এই শনি মঙ্গলের এখান থেকে কোনো দৃষ্টি যদি গিয়ে পড়ে যায়, এটা কিন্তু এই সাড়ে সাতিতে কিন্তু এই ধরনের ঘটনা ঘটে যাবে। এবারে আসছি যে শনির সাড়ে সাতির জন্য আপনারা উপায় কি করবেন। দেখুন, অনেকে আমি দেখেছি যে বিদেশি অ্যাস্ট্রোলজারদের ওই ভিডিও দেখছে ইউটিউবে, কিংবা কেউ কেউ বিভিন্ন ধরনের আলোচনা করছে যে ও ভীষণ ও ভীষণ ও ভীষণ, উপায় করতে হবে না, এই কথা। দেখুন, আধ্যাত্মিকতা ছেড়ে আপনি কিন্তু কোনো রাস্তা অ্যাপ্লাই করতে পারবেন না। আর শনির সাড়ে সাতি ভালো কোথায় খারাপ কোথায় সবটা কিন্তু আমি এই আপনাদের ভিডিওতে জানালাম। আপনারা পরে জানাবেন যে অ্যাপ্লাই আপনি যা যা বলেছিলেন সেই অনুযায়ী হয়নি, আমি শুনবো। কারণ আপনাদের তো প্রতিটা ছোট ছোট ভাবে আমি বুঝিয়েছি যে এই এইভাবে থাকলে, সেই জন্য সাড়ে সাতিতে ভয় নেই। দেখুন, সাড়ে সাতি সবার এসছে, আমার জীবনে এসছে, আমার জীবনেতে ভালো হয়েছে খারাপও হয়েছে। তো সেই জন্য আপনারা ভাববার কিছু নেই, যেরকম যেরকম উপায় আছে সেই উপায়গুলো করুন। আপনারা প্রতি শনিবার দিনকে একটা সর্ষের তেলের শিশি শনিদেব মন্দিরেতে দিয়ে আসুন। আপনারা বাড়িতে কালো তিল দিয়ে সর্ষের তেল আর প্রদীপ খোলা আকাশের নিচে আপনারা জ্বালান।
কুকুরকে বিস্কুটের জায়গায় রুটি খেতে দিন, বিস্কুটও দিতে পারেন। শনিবার দিন, অনেককে বৃহস্পতিবার দিন বিস্কুট খাওয়ায়। বৃহস্পতি বৃহস্পতির কারক, শনি আর বৃহস্পতির মধ্যে নিরপেক্ষতা তো থাকে, কিন্তু ভালো যদি শনি হয় তাহলে শনি কিন্তু সাপোর্ট পাবে বৃহস্পতির, নিরপেক্ষ। আবার খারাপ হলে বৃহস্পতি কিন্তু অন্যদিকে চলে যাবে, বাইরে থেকে সাপোর্ট করব। আপনারা দান করবেন যারা আপনাদের সেবা করে, যারা সকালবেলায় আপনার বাড়িতে এসে আপনাদের বাড়ির আবর্জনা ময়লা নিয়ে যায়, তাদের শনিবার দিন কিছু না কিছু দান করবেন। চা পাতা আপনারা দান করতে পারেন। যারা আজকালকার দিনে তো বলতে অসুবিধা নেই, যারা ড্রিঙ্কস করেন তারা ড্রিঙ্কস দান করুন। এইগুলো মানে ওয়াইন, এইগুলো কিন্তু খারাপ যেমন দেখতে লাগে, এগুলো কিন্তু ভালো কারকের অবস্থা। রাহু সাথ দেয়, আর রাহু হলো শনির সাথে যখন যুক্ত হয়ে যায়, রাহু ছায়াগ্রহ, যতটা শনির পাওয়ার ভালো থাকবে রাহু তার সাথে থেকে আরো বেশি দেবে। শনির পাওয়ার কম যেখানে, রাহু সেখানে কম পাওয়ার দেবে। আবার কেতু যখন যুক্ত হয়ে যাচ্ছে বা কেতুর দৃষ্টি বা যা কিছু ওইগুলো হচ্ছে, তখন কিন্তু কেতুর মধ্যে একটা অ্যাংজাইটি আছে। কেতুর সাথে যুক্ত হলে কিউরিসি বাড়াবে, করব কি করব না, এই একটা দোটানার মধ্যে কেতু নিয়ে আসবে। আপনারা অন্যের উপকার করুন, আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আপনারা শেয়ার করুন আপনার বন্ধুবান্ধবদের, যে এইগুলো তারা শুনে তাদের যদি শনির সাড়ে সাতি থাকে তাহলে তারাও কিন্তু উপকৃত হবে। ভালো থাকবেন, অন্যের ভালো করবেন। ধন্যবাদ।